আসসালামু আলাইকুম, welcome back our new video. Junior পার্কের পক্ষ থেকে কিন্তু আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভাই আছি ভালো। অনেকদিন পর কিন্তু আবারও নতুন একটা ভিডিও, নতুন একটা drone, নতুন একটা মডেলের কিন্তু ভিডিও তানভীর ভাই নিয়ে চলে আসলো। তো ভাই আজকে কি রেখেছেন আমাদের জন্য,
আজকে কিন্তু নতুন আরেকটা drone নিয়ে আসছি, আর এই ড্রোনে থাকবে অবিশ্বাস্য অফার, যেটা আসলে মানে কি বলবো, মানে সবার সাধ্যের মধ্যে, মানে যারা drone চাচ্ছেন আমি মনে করি স্বপ্ন কিন্তু আজকে এখনই পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
কি বলেন ভাইয়া?
অবশ্যই আমার হাতে যে ড্রোনটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে E double eight Evo. আজকে এটা ডিটেলস আমি আপনাদেরকে বলবো, কি কি ফিচার আছে, কত টাকা দিয়ে নিতে পারবেন, ডেলিভারি সিস্টেম, তারপর হচ্ছে গিয়ে আপনার কি সার্ভিস দিচ্ছি আমরা, সব কিছু কিন্তু এই ভিডিওটি থাকছে। আবার অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza, junior park, এক বাই সাঁইত্রিশ নম্বর শপ।
হুম,
সো ভিউয়ার্স, এটার মধ্যে আমরা কি কি অপশনগুলো দিচ্ছি অবশ্যই আপনারা দেখলে মানে আমি মনে করি যে আপনারা খুশি হয়ে যাবেন। ফার্স্ট হচ্ছে কি আপনার ফোর ব্রাশলেস মোটর, মানে চারটা মোটরের ব্রাশলেস মোটর পেয়ে যাবেন। তারপর হচ্ছে কি আপনার এইচডি camera পাবেন, যেটা আসলে ভিডিও করার জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপরে ফটো অ্যান্ড ভিডিও এটা দিয়ে করতে পারবেন। তারপর ওয়ান কে রিটার্ন হোম, যেটা আপনার চাপ দিলে জায়গায় চলে আসবে। হেডলেস মোড, একটা জায়গার মধ্যে স্টেবল করে রাখতে পারবেন এবং স্পিডটা কমান কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন, আপনি কন্ট্রোল করতে পারবেন স্পিডটা, ঠিক আছে? আর এটা হচ্ছে গিয়ে টোটাল আপনার রিমোটটা, মোবাইলটা এখানে রাখার জন্য একটা স্ট্যান্ড আছে। আর এটার মধ্যে কি কি অপশন আছে, এটার মধ্যে যা যা লেখা আছে প্রত্যেকটা বাটনে দেওয়া আছে, যেটার মধ্যে ম্যানুয়াল আছে, কোন বাটনে কি কি অপশন আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর চালিয়ে আমি আপনাকে অবশ্যই দেখাবো। আর এখানে ড্রোনের যে অবস্থা এটা একটু দেখি আমরা। নিচে হচ্ছে একটা camera আছে, তারপর হচ্ছে সামনে এই ক্যামেরাটা, তিনটা camera, এবং এটা ফেসটা হচ্ছে অনেকটা রোবোটিক টাইপের, ঠিক আছে? আর সাইড দিয়ে কিন্তু এই ফার্স্ট টাইম ব্রাশলেস মোটরের মধ্যে প্রোটেক্টর সহ আসছে।
অসাধারণ
যারা আসলে মনে করেন যে drone চালাইতে গেলে হয়তো বাড়ি খাবে, এই প্রোটেক্টরটা লাগানো থাকলে আপনার মোটরটা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। এটা চাইলে আপনারা ওপেন করেও রাখতে পারবেন, ঠিক আছে? এ হচ্ছে কি আপনার সেফটি প্রোটেক্টর যেটাকে বলা হয় ড্রোনের। আপনার চাইলে এটা আপনার লাগায় রাখতে পারবেন। আমি একটু লাগায় দেখাচ্ছি আপনাদেরকে। এই একদম ইজি প্রসেস, আপনারা জাস্ট চাপ দিবেন, আটকায় যাবে, খুব সুন্দর। আর এখানে কিন্তু খুব সুন্দর লাইট আছে, নিচে দিয়েও লাইট আছে। যখন আপনার ড্রোনটাকে অন করবেন, অন করার সাথে সাথে কিন্তু খুব চমৎকার একটা সাউন্ড হবে, ঠিক আছে? আর এটা ডিস্টেন্সে যদি বলি, এটা মিনিমাম আপনার উপর উঠাইতে পারবেন প্রায় বিশ তলা পর্যন্ত এবং পাঁচশো ফিট আপনার মানে দূরে নিতে পারবেন। তো দুইটা ব্যাটারি পাচ্ছেন এটার সাথে, দুইটা ব্যাটারি দিয়ে আধা ঘন্টা ফ্লাই করবে। অনেকে আসলে মানে চার পাঁচ হাজার টাকা drone দেখায়, বলে এক কিলোমিটার রেঞ্জ, দুই কিলোমিটার রেঞ্জ। আসলে কখনো মানে ওদের কথায় মাল কিনবেন না, ওরা মূলত হচ্ছে গিয়ে প্রতারক। অনেক সময় দেখা গেছে আপনার টাকাও মেরে দিতে পারে, ঠিক আছে? তো এটার সাথে কিন্তু এক্সট্রা পাখা, তারপর চার্জার, স্ক্রুড্রাইভার এবং খুব সুন্দর একটা ক্যারি করার একটা ব্যাগ, আমরা সব কিছু আমি আপনাদেরকে দিয়ে দিব।
অসাধারণ।
আর price টা বলার আগে আমি কাইন্ডলি আমি আপনাদেরকে একটু ফ্লাই করে দেখাবো যে কন্ট্রোলটা আসলে কীরকম। খুবই অসাধারণ কন্ট্রোল, কারণ drone মূলত হচ্ছে কি আপনার কন্ট্রোল যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ড্রোন চালিয়ে কিন্তু মজা পাবেন না। তো সর্বপ্রথমে আমি ড্রোনটা যখন আমি চালাবো, চালানোর সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই দিব। ভিউয়ার্সদের জন্য একটু কাছে নিয়ে আসেন মোবাইলটা। ফার্স্ট হচ্ছে ড্রোনটাকে অন করবেন। চালানোর কিন্তু একটা সিস্টেম আছে। অন করার পরে আপনার রিমোটটাকে অন করবেন। অন করে ফার্স্টে বাম হাতের জয়স্টিকটা সামনে পিছনে দিবেন কানেক্ট, তারপরে দুইটা জয়স্টিককে রিসেট করে নেবেন, কোনাকুনি দিবেন, রিসেট হবে। তারপরে এখানে একটা প্রেস করবেন, এই যে এখানে একটা প্রেস করবেন, ড্রোনটা অটোমেটিক উপরে উঠে যাবে, ঠিক আছে? খুবই সুন্দর, একদম উপরে উঠে যাবে। হ্যাঁ, এবং আপনার ইজি কন্ট্রোলটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একদম স্টেবল আছে, সাম পিছনে যাচ্ছে, তারপর ডানে যাচ্ছে, তারপরে যে বায়ে যাচ্ছে, ঠিক আছে? আপনি যেদিকে ইচ্ছে এটা নিতে পারবেন। আর যদি মনে করেন যে দাঁড় করায় রাখবেন, আপনি কিন্তু একদম স্টিল দাঁড় করা রাখতে পারবেন। তো টোটাল ফাংশনটা কিন্তু খুবই সুন্দর, ধরে উল্টায় দিবেন, খুব সুন্দর অফ হয়ে যাবে।
অসাধারণ,
এবং এটাতে ফ্লিপ অপশন আছে, যদি আপনি ফ্লিপ করাতে চান জাস্ট এই যে এখানে একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এই যে এটাকে এদিকে দিবেন, ড্রোনটাকে এমনি করে ফ্লিপ মারাতে পারবেন, ঠিক আছে?
অসাধারণ।
খুবই সুন্দর। আর এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আর যারা হয়তো ধারে কাছে আছেন, চিন্তা করতেছেন দোকানে আইসে কিনবেন, তারা অবশ্যই আমাদের লোকেশন দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। এবং আমি আবার বলে দিই, Dhaka Hatirpool Eastern Plaza junior park, আমাদের শপটা শুধু রবিবার বন্ধ থাকে আর সপ্তাহে ছয় দিনই খোলা থাকে। অবশ্যই চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না তাদের জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে কানেক্ট হয়ে আপনারা ভিডিও কল দিয়ে দেখে দরকার লাগলে প্রোডাক্ট অর্ডার দিতে পারবেন। আর কীভাবে চালাতে হবে আমরা টোটাল একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব, ভিডিও দেখে কিন্তু আপনার চালাতে কোনো ধরনের সমস্যা হবে না। তো এটার
আচ্ছা, যারা যারা তানভীর ভাই অর্ডার দিবে, হ্যাঁ, যারা অনলাইন থেকে অর্ডার দিবে তাদের জন্য মূলত করণীয়টা কি?
জি তাদের জন্য করণীয় হচ্ছে কি আপনার নাম, মোবাইল নাম্বার, জেলার নাম, থানার নাম, এই চারটা জিনিস দেওয়া লাগবে। আর পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর এই অ্যাডভান্সের ব্যাপারে আমি একটা কথা বলি, অনেকে অ্যাডভান্স দিতে ভয় পায়, তাদের জন্য আমি আপনাদেরকে বলি, আমরা দেখেন একটা দোকান নিয়ে বসছি এখানে, এটা আমাদের হচ্ছে বিজনেস একটা পজিশন, ঠিক আছে? আমি পাঁচশো টাকা মারবো আর আপনার যে আমাকে দোকানে আইসা ধরবেন না, হ্যাঁ এটা কি মানে সম্ভব বলেন? পাঁচজনের মধ্যে দেখা গেছে একজন চলে আসলো, আইসা আমাকে বললো যে ভাই আপনি অ্যাডভান্স দিচ্ছেন, আপনি অ্যাডভান্স মারলেন কেন? তখন কিন্তু আমার মান সম্মান কিন্তু সব চলে যাবে। আর অবশ্যই আমাদের মাথার মধ্যে এটা নাই যে আপনার টাকা দিলে আমি টাকা খেয়ে ফেলবো, অসম্ভব এটা ভাই। এটা আর এটা junior Park আমাদের অনেক পুরানো একটা প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এগুলো যারা মানে প্রতারক মানে যারা প্রতারণা করে তাদের কোনো দোকান থাকে না, তারা আসলে পেজ মেনটেন করে অথবা বাসা বাড়ি থেকে ভিডিও দেয়, তাদের কোনো অ্যাড্রেস থাকে না, সব কিছু ফেক থাকে, ঠিক আছে? তো অবশ্যই আমি বলবো কেনার আগে এগুলো যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনারা অন্তত প্রতারক থেকে বেঁচে যাবেন, ঠিক আছে? এবার আসি প্রাইজে। এটা মূলত price যদি আমরা আট হাজার সাড়ে আট হাজার টাকা বলি তাও কিন্তু আমরা এটা সেল করতে পারবো, যেহেতু এটা ব্রাশলেস মোটর। তো আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি আজকে যে প্রাইসটা দিব সবার সাধ্যের মধ্যে, আমি সর্বপ্রথমে বলছি, যেহেতু আমরা নতুনভাবে আরেকটা স্বাধীনতা পেয়েছি, সে উপলক্ষে আজকের এই ভিডিওতে ই ডাবল এইট ইভো এই ড্রোনটি দিব অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
এবং আমাদের চার হাজার পাঁচশো এটা মানে স্বপ্নের মতো একটা দাম ভাই।
ভাই ব্রাসলেস মোটর দিয়ে চার হাজার পাঁচশো।
এবং আমাদের কাছে হিউজ পরিমাণে মাল আছে, যারা ড্রোন কিনবেন কম দামের মধ্যে আর কোথাও নড়াচড়া বা ঘোরাঘুরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আর আরেকটা অফার আছে আজকের ভিডিওতে, যারা আমাদের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এবং সর্বোচ্চ কমেন্ট যে করবে, আমরা এক মাস টাইম দিব, এর মধ্যে যে সবচেয়ে বেশি শেয়ার এবং কমেন্ট করবে তার জন্য থাকবে একটা টয়োটা প্রিমিও, এটা হচ্ছে সরি টয়োটা ক্রাউন একটা গাড়ি সম্পূর্ণ ফ্রি। কালার পাবেন দুইটা, যার যেটা পছন্দ সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই অফারটা থাকবে আমাদের এই ভিডিওর জন্য শুধু, ঠিক আছে?
ভাই অসাধারণ ভাই, অসাধারণ।
তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
তো ভিউয়ার্স দেরি না করে ভিডিও কিন্তু এখনই শেয়ার করবেন, কারণ এই অফার কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। যারা সব থেকে বেশি শেয়ার করবে তাদের জন্য কিন্তু মূলত এই প্রিমিয়াম দুইটা গাড়ি তানভীর ভাই কিন্তু নিজ হাতে উপহার দিবে, নাকি ভাই?
এবং কেন অবশ্যই, এবং কেন শেয়ার করবেন, আসলে আপনার হয়তো প্রোডাক্টের প্রয়োজন নাই বা আপনার হয়তো পরে লাগতে পারে, আপনার হয়তো খোঁজার দরকার নাই, ভিডিওটা আপনার ইয়েতে গেলে পাওয়া যাবেন। অথবা আপনার দেখা গেছে শেয়ার করার পরে আপনার পরিচিত কারোরই দেখা গেছে প্রোডাক্টটা লাগতে পারে, তার হয়তো হেল্প হতে পারে। হ্যাঁ, সেই চিন্তা করে আমি এই কথাটা বললাম মানে আপনাদেরকে। তো অবশ্যই ইনশাল্লাহ ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আরও আমাদের অসংখ্য ড্রোন আছে, সেগুলোর ভিডিও আমরা নেক্সট টাইম নিয়ে আসবো, এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।